ঠাকুর সেবা। প্রেরণা মুখপত্র থেকে বিমল মালাকারের লেখা আজকের নিবেদন। বিলোনিয়া শহরে এখন যেখানে বর্ডার চেকপোস্ট আছে সেখানে পর্যন্ত বাংলাদেশে রেল আসতো। স্টেশনের নাম বিলোনিয়া। একদিন ফণীন্দ্র কুমার মালাকার মহাশয় নিজের বাড়িতে উঠোনে আগাছাগুলি খুন্তি দিয়ে তুলে তুলে পরিষ্কার করছিলেন। বেলা প্রায় 10টা হবে। এমন সময় একটা ছোট ছেলে বাড়িতে এসে ফণিবাবুকে বলল, বাবু, ও বাবু, ঠাকুর স্টেশনে আইয়া বইসা রইছে, আপনারে কইছে যাইতে। কতক্ষণ ছেলেটার কথা বিশ্বাস করতে পারলেন না এবং বললেন, ধুর, ঠাকুর এভাবে খবর না দিয়ে আসবেন এটা হতেই পারে না, মিথ্যে কথা। তারপর এই কথা শুনে ফণিবাবু সুধীরচন্দ্র মালাকারকে বললেন, চলো সুধীর, গিয়ে দেখি। ফণিবাবু সুধীর মালাকারকে সঙ্গে নিয়ে একখানা ইজি চেয়ার হাতে নিয়ে বিলোনিয়া স্টেশনের দিকে ফণিবাবু রেল স্টেশনের দিকে গিয়ে ওখানে গেলেন। গিয়ে দেখেন সত্যি সত্যি রেল স্টেশনে একখানা কাঠের তক্তার উপর ঠাকুর বসে আছেন। ঠাকুর অত্যন্ত ক্লান্ত। ঠাকুরের হাতে একখানা লাঠি ও একখানা কাপড়ের পুটুলি। ঠাকুর অত্যন্ত রোগাক্রান্ত, ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছিল। ঠাকুরকে এমনভাবে দেখে ফণিবাবু ঠাকুরকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। এমন সময় ফণিবাবু ও ওনার ভাগ্নে দুজন মিলে ঠাকুরকে প্রণাম করছিলেন। ঠাকুর তখন আস্তে আস্তে বলতে শুরু করলেন, আমার শরীরটা অনেক দিন ধরেই ভালো নয়, আমি খুব ক্লান্ত, আমি এখানে আসছি, কাউকে বলবেন না। ফণিবাবু উত্তরে বলেছিলেন, তাই হবে। এরপর ইজি চেয়ারখানা পেতে আরো দুজনকে ডেকে ফণিবাবু, সুধীর মোট চারজন মিলে ঠাকুরকে বসিয়ে কাঁধের ওপর ইজি চেয়ারখানা তুলে সোজা বাড়িতে নিয়ে আসলেন এবং ঠাকুরকে বাড়িতে ঠাকুর ঘরে ঢোকালেন। পৌষ মাস, প্রচণ্ড শীত। ঠাকুরের তখন নড়াচড়া করার কোনো শক্তিই ছিল না। ফণিবাবু গরম জল করে এনে তোয়ালে ভিজিয়ে ঠাকুরকে হাত মুখ মুছে দিলেন এবং ফণিবাবু মুছতে মুছতে বুঝতে পেরেছিলেন ঠাকুরের সমস্ত শরীর যেন জড় পদার্থের মতো। তখন তিনি ভাবলেন, ঠাকুরকে যেমন বাচ্চা শিশুকে রাখে তেমন করে রাখতে হবে। একথা ভেবে উনি সুধীর আরো একজনকে বাজারে পাঠালেন। 12-14খানা কম্বল কিনে আনলেন। ঠাকুরকে কম্বল আনার পর সুধীরকে ডাকলেন এবং বললেন, আমি ঠাকুরকে কোলে নিচ্ছি, তোষকের ওপর দুখানা কম্বল দে আর দুখানা কম্বল দিয়ে বালিশ দুখানা মুড়িয়ে দে। এবার ফণিবাবু কোলে তুলে কোলে রেখে কোল থেকে ঠাকুরকে শুইয়ে দিলেন। ডান পাশে বা পাশে কম্বলগুলো বালিশের মতন ঠাকুরের ডানে বায়ে দিলেন। গায়ের উপর কম্বল লেপ দিয়ে বললেন, ঘরটা ছিল বেড়ার ঘর, বেড়ার ফাঁক দিয়ে কোনোভাবে যাতে ঠান্ডা ঢুকতে না পারে সুধীরকে বললেন, গুনা তার নিয়ে আয়। বেড়ার ভেতরে কম্বল রেখে ঘরের চারদিকে গুনা তার দিয়ে বেঁধে দিলেন। আরো কিছু কম্বল মেঝেতে পেতে দিয়েছিলেন। এবার ফণিবাবু ভোগের ঘরে গিয়ে এক ফ্লাক্স গরম জল, আরেক ফ্লাক্সে গরম দুধ এনে গোল টেবিলের ওপরে রাখলেন। সেই গোল টেবিল এখনো ঠাকুর ঘরে আছে। ঠাকুরের দিকে তাকিয়ে বললেন, ঠাকুর যেন দেখলেন ঠাকুর যেন পরম শান্তিতে ঘুমোচ্ছিলেন। তবুও ফণিবাবু ঠাকুরের মাথার কাছে গিয়ে আস্তে আস্তে বললেন, ঠাকুর, ও ঠাকুর। তখন ঠাকুর আস্তে আস্তে চোখ মেললেন। তখন ফণিবাবু বলেছিলেন, ঠাকুর আমি তো একটু গরম দুধ এনেছি। ঠাকুর যেন একটু ওঠার জন্য চেষ্টা করছিলেন কিন্তু পারছিলেন না। তখন ফণিবাবু বলছিলেন, ঠাকুর তোমাকে উঠতে হবে না। তিনি চামচ ও বাটি দিয়ে ঠাকুরকে শোয়ার মধ্যে একটু একটু করে দুধ মুখে দিলেন। কয়েক চামচ খাওয়ার পর ঠাকুর বললেন, আর না। এদিকে সন্ধ্যা ঘনায়মান। ঠাকুর ঘরের জানালা দরজা দীর্ঘদিন বন্ধ ছিল। ঠাকুর ঘরে কাউকে ঢুকতে দিত না। ফণিবাবু এক হাতে সেবা করছিলেন। তখনকার দিনে কাঠকয়লা পাওয়া যেত। লোহার কড়াইয়ে কাঠকয়লা জেলে আগুনটা নিভিয়ে কড়াইটা ঘরে দিয়ে আসতো। এবার ছোট ছোট তোয়ালে গরম করে ঠাকুরের মাথা, গায়ে, সারা গায়ে সেঁক দিতেন। ফণিবাবুর কাছে ঠাকুরের কোনো লজ্জা ছিল না। তোয়ালি গরম করে ঠাকুরের সারা শরীরে তিন বেলা সেঁক দিতেন। ঠাকুর আরাম পেল, হু হু করে উঠত যখন আরাম পেতেন। ফণিবাবু আনন্দ পেতেন। ঠাকুর ঘরেই লাগোয়া বাথরুম ছিল। ঠাকুরের বাথরুমে যাওয়ার জন্য সেই রকম ক্ষমতা ছিল না। ফণিবাবু খাটের নিচে বেডপ্যান রাখতেন। আর প্রাতঃকৃত্য খুব কম ছিল, কারণ ঠাকুর আহারও কম করতেন। প্রাতঃকৃত্য কোনোদিন করতেনও না। ঠাকুর ফলের রসও যখন নিতেন, ফলের রসটা একটু উষ্ণ গরম করে ফণিবাবু ঠাকুরকে দিতেন। ফণিবাবু ঠাকুরকে ঠান্ডা খেতে দিতেন না। দুপুরে একটু চাল ডাল দিয়ে খিচুড়ির মতন পাতলা করে ঠাকুরকে ভোগ দিতেন। ইকমিক কুকারে রান্না করে দিতেন। এই ইকমিক কুকারখানা এখনো ঠাকুর ঘরে সংরক্ষিত আছে। এভাবে সেবা করতে করতে মাসখানেক পর ঠাকুর ধীরে ধীরে শোয়া থেকে উঠে বসেছিলেন। ফণিবাবু বাহিরে এসে ঘরে ঢুকে দেখলেন ঠাকুর খাটে বসে আছেন। এটা দেখে ফণিবাবু আনন্দে ঠাকুরকে জড়িয়ে ধরলেন, বলে উঠলেন, ঠাকুর, ঠাকুর, তুমি উঠে বসতে পেরেছ। ঠাকুর বললেন, তোমার সেবায় এখন আমি কোনো রকমে সাইরা উঠলাম। ফণিবাবু তৎক্ষণাৎ বলে উঠলেন, আমি কি সেবা জানি ঠাকুর? আমি কি তোমার সেবা করতে পারি যদি না তুমি আমায় শক্তি দাও? এরপর ঠাকুর বললেন, এই জন্যই আমি বুঝা শুইনা এইখানে চলে আসছি। ফণিবাবু এবার ঠাকুরকে ছেড়ে গামলায় গরম জল নিয়ে তোয়ালি ভিজিয়ে মুছে দিলেন। এরপর ঠাকুরকে অল্প একটু বাল্যভোগ দিলেন। অল্প বাল্যভোগ গ্রহণ করার পর ফণিবাবু ঠাকুরকে বললেন, উঠে বসতে যখন পেরেছ এবার তুমি হাঁটতেও পারবে। এই বলে ফণিবাবু ঠাকুরের পা দুখানা খাট থেকে নিচের দিকে ঝুলিয়ে দিলেন। ঠাকুরের হাতে হাত ফণিবাবুর কাঁধে দিয়ে বললেন, এবার ঠাকুর এবার পা বাড়িয়ে হাঁটো তো দেখি। ঠাকুর এক পা বাড়িয়ে বলে উঠলেন, আমি তো হাঁটা ভুলিয়া গেছি। ফণিবাবু দেখলেন ঠাকুরের পাই চলে না। তখন ঠাকুরকে খাটে বসিয়ে দিলেন, আবার কম্বল দিয়ে জড়িয়ে দিলেন এবং ফণিবাবু বললেন, ঠাকুর তুমি বসো, আমি তোমার হাঁটবার ব্যবস্থা করতে বাজারে যাই, তোমাকে হাঁটা শেখাতে হবে। এই বলে ফণিবাবু বাজারের দিকে চলে গেলেন। বাজারে গিয়ে সেখানে যেখানে বাঁশ বিক্রি হয় সেখানে গিয়ে সরু এবং শক্ত দেখে কিছু মুলি বাঁশ কিনলেন। একজন লোকের মাথায় তুলে দিয়ে বাড়িতে নিয়ে আসলেন। ভেজা কাপড় দিয়ে কয়েকটা বাঁশকে মুছে ভাগ্নে সুধীরকে বললেন, সুধীর আমার সঙ্গে আয়। ফণিবাবুর হাতে বাঁশ দেখে সুধীর বললেন, মামা বাঁশ দিয়ে কি হবে? ফণিবাবু বললেন, বাঁশ দিয়ে ঠাকুরকে হাঁটা শেখামু, তুই সঙ্গে থাক। আস্তে আস্তে দুটো করে বাঁশ ঠাকুর ঘরে ঢোকালেন। তারপর তখন ঠাকুর ঘর ফাঁকাই থাকতো, কারণ ঠাকুরের বিগ্রহের পূজা হতো উত্তর ভিটের ঘরে। এবার সুধীরকে নিয়ে ঠাকুর ঘরের বেড়ার সঙ্গে হাঁটুর একটু ওপর পাথালে গুনা দিয়ে বেড়ার সঙ্গে বাঁশ বাঁধতে লাগলেন। ঠাকুর দেখে বললেন, এইটা দিয়া কি হইব? ফণিবাবু বললেন, তোমাকে হাঁটা শেখামু। এভাবে ঠাকুর ঘরের দুপাশে দক্ষিণে ও পশ্চিমে শক্ত করে বাঁশ বেঁধে দিলেন। এবার সুধীরকে সঙ্গে নিয়ে ঠাকুরকে ধরে নামালেন এবং ঠাকুরকে বললেন, ঠাকুর তুমি দুহাতে বাঁশ ধরো। এবং ফণিবাবু ঠাকুরকে দুহাতে পেছন থেকে ধরে রাখলেন। সুধীরবাবুকে বললেন, সুধীর তুই ঠাকুরের ডান পাটা একটু এগিয়ে দে। এবং ঠাকুরকে বললেন, ঠাকুর তুমি বাঁ পাটা একটু সামনের দিকে টানো। ঠাকুর অনেক চেষ্টা করে বাঁ পা একটু আগিয়ে দিলেন। এবার ঠাকুর নিজে নিজে আরেকটা পা এগোনোর চেষ্টা করতে লাগলেন। ফণিবাবু এইবার বললেন, এই তো তুমি হাঁটা শিখে যাচ্ছ। এইভাবে দিনে তিন বেলা ঠাকুরকে ঘরের ভেতর হাঁটাতেন। কয়েকদিন এইভাবে যাবার পর ফণিবাবু হঠাৎ একদিন ঘরে ঢুকে দেখলেন ঠাকুর নিজেই বাঁশ ধরে ধরে একটু একটু করে হাঁটছেন। ফণিবাবু আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং বললেন, ঠাকুর তুমি নিজে নিজে হাঁটতে পারছো, বাহ বাহ, এই তো তুমি সুস্থ হয়ে যাচ্ছ। এই বলে ঠাকুরকে ঘরে এনে খাটে বসালেন। এবার ফণিবাবু বলতে লাগলেন, ঠাকুর ভক্ত বৃন্দরা বকুল গাছের এখানে এসে জিজ্ঞাসা করছেন, আপনার বাড়িতে ঠাকুর আছে, এতদিন তো বলে আসছি ঠাকুর নাই ঠাকুর নাই, আর এতদিন কতদিন মিথ্যা কথা কমু? তৎক্ষণাৎ ঠাকুর বলে উঠলেন, নিজের জন্য তো কত মিথ্যা কথা কন, আমার জন্য না হয় কিছুদিন মিথ্যা কথা কইবেন, ফণিবাবু বললেন, তোমার কথাই ঠিক। ঠাকুর বললেন, সময় হইলে আমি কমু ভক্তবৃন্দকে ঘরে আসার জন্য। এভাবে এক নিয়মে সেবা যত্নে ঠাকুর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। ফণিবাবু বললেন, ঠাকুর তোমার দাড়িগুলো বড় হয়ে গেছে, এগুলো একটু কেটে পরিষ্কার করে দিব। এ বলে রেজার এনে একটু সাবান মুখে লাগিয়ে ঠাকুরের দাড়িগুলো কেটে দিলেন। গরম জলে তোয়ালি ভিজিয়ে মুখ চোখ মুছে দিলেন। আর এক গামলা গরম জলে এনে ঠাকুরকে বললেন, ঠাকুর আজকে তোমার সারা শরীর মুছে দেব, অনেকদিন গা মোছানো হয়নি। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, হ্যাঁ এইটা ভালো হইব। ফণিবাবু সারা গা শরীর মুছে যে ধুতিটা পরানো ছিল এটা খুলে আরেকটা ধুতি পরিয়ে দিলেন। এবার ফণিবাবু কাপড়গুলি গামলায় বাহিরে নিয়ে গেলেন। কতক্ষণ পর পাথরের মধ্যে ঠাকুরের জন্য দুপুরের ভোগ নিয়ে আসলেন। তোয়ালি পেতে খাটেই ঠাকুরের সামনে ভোগ দিলেন। ঠাকুর নিজেই চামচ দিয়ে নিজের হাতে তুলে নিজে হাতে একটু ভোগ নিলেন। এটা দেখে ফণিবাবু খুব খুশি হলেন। আসার পর থেকে নিজের হাতে জলটুকুও ঠিক তুলে খেতে পারতেন না। ভোগ গ্রহণ করার পর ফণিবাবু ভোগ সেবান্তে সবাই সরিয়ে নিল ভোগ। ঠাকুরের মুখ মুছিয়ে দিয়ে ঠাকুরকে খাটে শুয়ে দিলেন। ঠাকুর ঘরের দরজা বন্ধ করে নিজের ঘরে চলে গেলেন। বিকাল 3টায় একটু ফলের রস নিয়ে ঠাকুর ঘরে ঢুকলেন। দেখলেন ঠাকুর শোয়া থেকে উঠে বসেছেন। ঠাকুরকে কত সুন্দর যে লাগছিল, ফণিবাবু তাকিয়ে রইলেন। ঠাকুর বললেন, কি দেখছো ভাই? ফণিবাবু বললেন, অনেকদিন পর তোমাকে এত সুন্দর দেখছি। ঠাকুর বললেন, তোমার সেবাতেই আমি এত সুন্দর হয়ে উঠেছি। ফণিবাবু বললেন, সেবা এত সোজা, তোমার শক্তিতেই তো সব কিছু হয়, নাও এবার ফলের রসটুকু সেবা করো। ঠাকুর বললেন, আজ সন্ধ্যায় একটু সিন্নি কইরা বিগ্রহের সামনে দিবে, আর যদি কোনো ভক্ত আসতে চায় তাহলে দেবে, আসতে দেবে তাদের। ঠাকুর বললেন, আজ রাতে আর কোনো ভোগ দিবে না। এইভাবে আরো কিছুদিন চলতে লাগলো। ঠাকুর ধীরে ধীরে সুস্থ হলো এবং ভালোভাবে হাঁটতেও শিখলো এবং ঘর থেকে বেরিয়ে আসলেন। এরপর থেকে ভক্তবৃন্দ আসতে লাগলো। যারা নাম নেবার তারা নাম নিত, ঠাকুর দর্শন করে যেত। সেই যে পৌষ মাসে ঠাকুর এসেছিল, সেই সময় একটানা 3 মাসের কাছাকাছি বিলোনিয়া বাড়িতে ছিল। ফাল্গুন মাসের 2-3 দিন বাকি থাকতে ঠাকুর ফণিবাবুকে বললেন, এ যাত্রাতে তো বাচ্চা সুস্থ হইয়া গেলাম, চৈত্র মাসও আসছে, আমাকে কুমিল্লা কোনো ভক্তের বাসায় এবার দিয়ে আসেন। ফণিবাবু চৈত্র মাস পড়ার আগেই ঠাকুরকে কুমিল্লার এক ভক্তের বাড়িতে তিনি নিয়ে গেলেন। জয় রাম, জয় গোবিন্দ।